আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমার হাতে যে বীজগুলো দেখতে পাচ্ছ, তোমরা কি এই বীজটাকে চিনতে পারছো? যারা চেনো না তাদের বলে দিচ্ছি, এই বীজগুলো হচ্ছে পদ্ম ফুলের বীজ। এখানে বিভিন্ন কালারের বীজ আছে, জানি না কয়টা কালার, মিক্সড কালার কিনেছিলাম অনলাইন থেকে। আমার বাগানে পদ্ম ফুল ছিল না, তাই পদ্ম ফুলের একটা চারা করার জন্য আমার আগে থেকেই একটু শখ ছিল। এই শখটা আজ পূরণও করে ফেলছি। অনলাইন থেকে আমি অনেকগুলো পদ্ম ফুলের বীজ কিনেছি। এরপর এই যে দুই মাথা দেখতে পাচ্ছেন, এক মাথা উপর দিকে আর আরেকটা ভিতরের দিকে একটু ফুটো করা, সেই মাথাটা নিয়ে খুব ভালোভাবে ঘষে নিতে হবে।
না তাই হয় দেখি বাবারে। ও তাও হবে।
সিরিজ কাগজ অথবা পাকা করা খসখসে কোনো জায়গায় ভালোভাবে ঘষে নিতে হবে।
চলেন নামাজ পড়ে আসি। চলেন নামাজ পড়ে তারপরে আমি।
আমার কাছে সিরিজ কাগজ ছিল না, এই জন্য আমি সিমেন্টে পাকা করা জায়গায় ঘষে নিচ্ছি। এই যে এত ভালোভাবে ঘষতে হবে যাতে একদম কালো অংশটা উঠে গিয়ে সাদা অংশ বের হয়ে যায়। সাদা অংশ যদি বের না হয় তাহলে গাছের চারা হতে সমস্যা হয়, পচেও গিয়ে থাকে অনেক সময়। এই জন্য খুব ভালোভাবে এই সাদা অংশগুলো বের করে নিতে হবে। মোটামুটি আমার সবগুলো সাদা অংশ বের হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভিজিয়ে রাখবো। এই যে গ্লাসে দেখতে গ্লাসটা দেখতে পাচ্ছ, আমি একটু পানি দিয়ে এই গ্লাসের ভিতরে বীজগুলো রেখে দিব। তিন চার দিন পরে দেখা যাবে এই বীজগুলো থেকে সুন্দরভাবে চারা গজিয়েছে। অবশ্যই পানিগুলো এক থেকে দুদিন পর পর চেঞ্জ করে দিতে হবে, না হলে বীজগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ছোট্ট গ্লাসে আপাতত রেখেছি। এই যে পাঁচ দিন পরে আমার চারার এই অবস্থা, চারাগুলো গজিয়েছে খুব সুন্দরভাবে এবং অন্যান্য সবগুলো থেকেই একদম বীজ ফেটে অঙ্কুরোদ্গম হয়েছে। এখন যেহেতু চারাগুলো একটু বড় হয়েছে, তাই এই চারাগুলোকে অবশ্যই একটি বড় বাটি বালতিতে বা বড় কোনো জায়গায় রেখে দিতে হবে, না হলে চারা ভালোভাবে বাড়তে পারবে না। এই জন্য আমি একটা বালতি নিয়েছি এবং বালতির ভিতরে সবগুলো বীজ একে একে ঢেলে দিচ্ছি যাতে চারাগুলো খুব ভালোভাবে বাড়তে পারে। এবং বালতিতে আমি আরও বেশি করে পানি দিয়ে দিব যাতে চারা খুব দ্রুত বেড়ে ওঠে।
আমার কিন্তু অলরেডি চারা থেকে পাতাও বের হয়ে গেছে এবং চারা থেকে এই যে শিকড়ও বের হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার পদ্ম ফুলের চারা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি কিন্তু অনেকগুলোই চারা পেয়েছি, প্রায় দশটার মতো, তাই ওগুলো আমি লাগিয়ে ফেলেছি। তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়নি, তাই লাস্টের যে দুইটা আমি লাগাচ্ছি এই দুইটা তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আমি এখন এই বাল মাটিতে বালতিতে মাটি দিব এবং অল্প একটু ভার্মি কম্পোস্ট সার দিয়ে মাটিটা রেডি করে নিব। এটা আমার আরও এক সপ্তাহ আগে করা উচিত ছিল, কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। এই পানিটা পরিষ্কারের জন্য অবশ্যই তোমরা এক সপ্তাহ আগে এভাবে মিডিয়া তৈরি করে বালতি ভর্তি করে পানি দিয়ে রাখবে, তাহলে মাটিটা সুন্দর হয়ে নিচে জমে যাবে এবং উপরের পানি পরিষ্কার থাকবে। আমি যেহেতু আগে করতে ভুলে গিয়েছিলাম, ভুলে যাইনি, আমার সময়ের অভাবে করতে পারিনি, কিন্তু তারপরও আমি আজকেই পদ্ম বীজগুলো লাগিয়ে দিব। খুব বেশি এক্সাইটেড হওয়ার কারণে আমি আজকেই এই কাজটা করে ফেলবো। যাই হোক, আমি মাটিটা রেডি করে ফেলছি এবং এখন আমি পানি দিব, বালতি ভর্তি করে পানি দিব। এই যে দেখেন, আমি বালতি ভর্তি করে পানি দিয়েছি এবং এই পানির ভিতরে যে কাদাগুলো তৈরি করেছি মিডিয়া, আমি ওখানে গাছগুলো লাগিয়ে দিব। খুব আলতোভাবে লাগাতে হবে যাতে চারার শিকড়গুলো ভেঙে না যায়। চারার শিকড়গুলো যদি ভেঙে যায় তাহলে পদ্ম ফুলের গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি সবগুলো বীজ একে একে মাটিতে পুঁতে দিচ্ছি যাতে সুন্দরভাবে চারাটা হয়ে ওঠে। যখন এই চারাটা অনেক বড় হয়ে যাবে তখন আমি বড় কোনো বালতি অথবা গামলায় রিপোর্ট করে দিব। আপাতত এই পটেই গাছগুলো বেড়ে উঠুক। এই ছোট চারাটাও আমি একদম কাদার ভিতরে রেখে দিলাম যাতে খুব দ্রুত গাছটা হয়ে যায়। তোমরাও দোয়া করো আমার গাছ যেন একদম সুস্থ সবল এবং সুন্দরভাবে বেড়ে ওঠে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।